হঠাৎ হাতে গলায় সোনার হাড়-চড়ি পরে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. দুই হাজার পঁচিশ সালে এতটা পরিমাণ আলোচনার মধ্যে রয়েছেন যা কল্পনাও করা যায় না।
তিনি
কেননা বাংলাদেশে অনেক অভিনেত্রী ঘরে বসে থাকলেও শবনম Bubly একের পর এক কাজ করেই। শবনম বুবলিকে দেখা যায় ব্যক্তিগত জীবনের চেয়ে বর্তমানে কেরিয়ার জীবনে বেশি আলোচনার মধ্যে থাকেন তিনি। কখনো সিনেমা কাজের শুটিং নিয়ে, কখনো মডেলিং নিয়ে, কখনো আবার বিভিন্ন প্রোগ্রাম। মাঝে মধ্যে শবনম বুবলিকে সবসময়ই দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে, আর সেই কারণে তো মুগ্ধ হয়ে যায় হাজারো দর্শক ও ভক্ত।
তোরা
পাশাপাশি এরই মধ্যে শবনম ইয়াসিন বুবলির আবারও একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক। এই ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে হাতে গলায় সোনার হার চুড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন, অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন মুগ্ধ করারই মতো।
কাছে তিনি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে শবনম ইয়াসিন বুবলির লুক, স্টাইল, গেট আপ আগের চেয়ে অনেকটা পরিবর্তন তা দেখার জন্য তার প্রতিটি লুক স্টাইলের ফটো দেখলেই বোঝা যায়।
ভাইরাল হয়েছে।
কেননা শবনম Bubly একের পর এক মডেলিং করার জন্য এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় হাজির হচ্ছে যা কল্পনার বাইরে।
এই এদিকে
এদিকে দেখা যায় শবনম Bubly দুই হাজার পঁচিশ সালে এসে দুটি সিনেমার ঘোষণা দিয়েছেন, তা হচ্ছে পিনিক ও জঙ্গলি। জঙ্গলি সিনেমাতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাবে নায়ক সিয়ামের সঙ্গে কাজ করতে, আর পিনিক সিনেমাতে কাজ করতে দেখা যাবে নায়ক আদর আজাদের।
সিনেমা আর
তবে দুজনের সঙ্গে কেমিস্ট্রি এর আগে অনেক ভালোই করেছিল শবনম Bubly.
সঙ্গে
তবে এই পঁচিশ সালটা একটু ভিন্ন টাইপের সিনেমা হতে যাচ্ছে, কেননা জানা গেছে জঙ্গলি সিনেমাতে শবনম বুবলিকে একদম ভিন্ন স্টাইলে দেখা যাবে। তবে অদ্ভুত করার বিষয় হচ্ছে শবনম Bubly পিনিকি সিনেমাতে একজন খল অভিনেত্রী হিসেবে দেখা যাবে, যা এর আগে কখনো সোশ্যাল মিডিয়ায় শবনম বুবলিকে দেখা যায়নি।
কে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি।
অসংখ্য ধন্যবাদ প্রবি উপভোগ করার জন্য।